গাইস, আমরা অলরেডি ঠেকে পৌঁছে গিয়েছি। দেখতে পাচ্ছেন দুই পাশের যে ব্যাকগ্রাউন্ড, এটা খুবই সুন্দর। আমি এসেছি আর রেহান ভাই এসছে, আর কেউ আসেনি। আজকে পুরা ফাঁকা। আর ঈদের দিন
যার ভালো লাগবে সবাই আসো, পুরো ফাঁকা।
আসতে পারেন। এখানে আসলে সব কিছু ফ্রিতে পাওয়া যাবে, ছবি তোলা থেকে ঘোরা থেকে সব কিছু ফ্রিতে পাওয়া যাবে। আমার মাসুদ ভাই দেখতে পাচ্ছেন এক কথা। Guys, welcome back to my newvlog এবং ডেইলি ভ্লগ। তো আজকে আমরা পড়ন্ত বিকেলে চলে যাব আমাদের প্রিয় শহর দেবগ্রামে। ওখানে আমার কিছু কাজ আছে এবং তার সাথে আমাদের যে ঠেক, ওই ঠেকে যাওয়ার ইচ্ছা আছে। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। যদি ওখানে যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, বা যেখানে যাই কি অবশ্যই ব্লগটা দেখো তোমরা শেষ পর্যন্ত। আমি যাবো, রিহান যাবে, আরও দু একজনের যাওয়ার কথা আছে। আমাদের প্রিয় শহরের কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করবো আজকের ব্লগের মাধ্যমে, এবং অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে।
আমরা এলাম, ভালোই মার
গাইস, আমরা অলরেডি ঠেকে পৌঁছে গিয়েছি। দেখতে পাচ্ছেন দুই পাশের যে ব্যাকগ্রাউন্ড, এটা খুবই সুন্দর। আমি এসেছি আর রেহান ভাই এসছে, আর কেউ আসেনি। আজকে পুরা ফাঁকা। আর ঈদের দিন
যার ভালো লাগবে সবাই আসো, পুরো ফাঁকা।
আসতে পারেন। এখানে আসলে সব কিছু ফ্রিতে পাওয়া যাবে, ছবি তোলা থেকে ঘোরা থেকে সব কিছু ফ্রিতে পাওয়া যাবে। আমার মাসুদ ভাই দেখতে পাচ্ছেন, এক কথা অসাধারণ জায়গাটা, এত সুন্দর জায়গাটা। আমাদের দেবগ্রাম মধ্যে সবচেয়ে এই জায়গাটা সবচেয়ে ভালো, এক কথা অসাধারণ লাগে। দেখছেন কত সুন্দর জায়গাটা। দুই পাশে যে ভিউগুলা, এটা এক কথা অসাধারণ। আর এই পড়ন্ত বিকালে ঘুরতে আসলে আরও ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন। তো আমি আর রেহান ভাই চলে এসেছি, তার সাথে দেবগ্রামে একটু কাজ আছে আমার, সে কাজটা সারবো, তারপরে আর অন্য জায়গায় যাব, কিছুক্ষণ এখানে বসবো। আর ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত, আরও যেখানে যাবো সেখানে তুলে ধরার চেষ্টা করবো। ঘুরতে তো আমরা এসেছি, কিন্তু আমরা কিছু খাবো না তো হয় না, তাই আমরা নিয়ে নিয়েছি লস্যি। লস্যিটা খেতে কেরম রেহান ভাই?
ভালো।
ভালো দা? আমি কিন্তু ট্রাই করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঠেকের ভেতরের অংশটা, খুবই সুন্দর ব্যাকগ্রাউন্ডগুলো।
লস্যিটা কিন্তু ভালো তো সত্যি। লস্যিটা মাসুদ বানিয়েছে, দারুণ টেস্ট হয়েছে কিন্তু। মাসুদের হাতটা মনে হচ্ছে। আমাদের বিয়ে সাথে মাসুদকে লস্যি বানাইতে দেবো, তাহলে রেহান।
হ্যাঁ।
আমরা একা একাই খাচ্ছি, কি করবো বলেন, আমাদের তো আর কেউ নেই। তো গাইস, মুনির ভাই স্পেশাল চা বানাচ্ছে এখানে, আমাদের এখানে দিয়ে দিয়েছে। হ্যাঁ, রিহান অলরেডি শুরু করে দিয়েছে খাওয়া। চাটা কিরকম স্বাদ?
ভালো ভালো।
এই চাটা খেয়ে কিন্তু নাম করতে হবে, হ্যাঁ, মুনিরের নামটা করতে হবে। সুন্দর চা বানিয়েছে মুনির। তোর হাতে তো বিশাল গুণ রে, তোর বউ তো ভালো। না না, চাটা ভালো হয়েছে। তা আপনারা চা যদি মুনির ভাই হাতে খেতে চান অবশ্যই ঠেকে চলে আসবেন। স্পেশাল চা তৈরি করে মুনির ভাই। দাও, রোল করে দাও। রোল না করে দিলে কেমন করে কি হবে? তাহলে বাইরে দেখাত ভালোভাবে যাই।
ওটা 280 টাকা দাম আছে, 250 টাকা পড়বে।